অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট অনুশীলনী 7 124 নম্বর পৃষ্ঠা থেকে 23 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে 23 নম্বর অঙ্কে একটি ভেনচিত্র দেওয়া আছে। এই ভেনচিত্রটির আলোকে ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো এখানে লক্ষ্য করো, এই যে ভেনচিত্রের এটা একটা আয়তকার ক্ষেত্র। এই আয়তকার ক্ষেত্রের ভিতরে যতগুলা উপাদান থাকবে সব উপাদানগুলাই হচ্ছে সার্বিক সেট you এর উপাদান, এবং এ সেটের উপাদান হচ্ছে এই যে বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে উপাদান আছে, যেমন 3, 4, 5, 6, এটা হচ্ছে এ সেটের উপাদান। বি সেটের উপাদান হলো এই যে এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে বি সেটের উপাদান, যেমন 4, 5, 8, 9। এবং সি সেটের উপাদান হলো এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে একটা উপাদান আছে, যেমন 5, 6, 7, 8, এ কয়েকটা উপাদান হচ্ছে সি সেটের উপাদান। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছে সেটা আগে লক্ষ্য করো। এ সেটটি সেট গঠন পদ্ধতিতে লিখো। তার মানে এখানে দেখো এ সেটের যে উপাদানগুলো রয়েছে সেই এ সেটের উপাদানগুলো আগে আমাদের লিখতে হবে। 23-এর ক নাম্বার এখানে আমরা বলতে পারি যে ভেনচিত্র হতে পাই। তো ভেনচিত্র হতে এ সেটের উপাদান কি পাচ্ছি? এ সেটের উপাদান হলো এই যে এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেগুলাই হচ্ছে এ সেটের উপাদান, যেমন 3, 4, 5, 6, এটা হলো এ সেটের উপাদান। তো এটা দেওয়া আছে হচ্ছে তালিকা পদ্ধতিতে। এখন এই পদ্ধতি থেকে আমাদের গঠন করতে হবে কি, সেট গঠন পদ্ধতিতে লিখতে হবে। তো সেট গঠন পদ্ধতিতে লিখতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে এ সেটের উপাদানগুলো কত কত আছে সেটা আগে লিখে নিই। এ সেটের উপাদান সমূহ, তো এ সেটের উপাদান সমূহ 3, 4, 5, 6। এখানে এ সেটের উপাদানগুলো লক্ষ্য করো। এ সেটের উপাদান হচ্ছে 3, 4, 5, 6, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, 2 থেকে বড় এবং সর্বশেষ হচ্ছে কত 6, অর্থাৎ 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। তো এটাই হচ্ছে আমাদের এ সেটের উপাদান। তো এখানে আমরা বলতে পারি এ সেটের উপাদান সমূহ কত থেকে বড়? 2 থেকে বড়, 2 থেকে বড় এবং 7 থেকে ছোট। তো 6 হচ্ছে 7 থেকে ছোট, 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। 3, 4, 5, 6 এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখানে আমরা বলতে পারি এ সেটের উপাদানসমূহ 2 থেকে বড় এবং 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এখন আমরা যদি এই সেটের উপাদানগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে একটা চলক আমাদের ধরে নিতে হবে। ধরি যে কোনো চলক, তো যে কোনো চলক আমরা এক্স ধরে নিব। অতএব নির্ণেয় সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতিতে আমরা যখন প্রকাশ করব তখন এখানে এ সেটকে প্রকাশ করতে হবে গঠন পদ্ধতিতে। তো এ সেট সমান প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, এরপর আমরা চলক ধরেছি কত এক্স, এক্স যেন এক্স, অর্থাৎ প্রথমে সেকেন্ড ব্র্যাকেট বসাইতে হবে সেট গঠন পদ্ধতিতে, তারপর একটা চলক বসাইতে হবে। তো চলক আমরা এক্স ধরেছি এবং যেন চিহ্ন দিতে হবে। দেওয়ার পর এই চলকটা অর্থাৎ এক্স চলকটা আবার লিখতে হবে। লেখার পর এই এক্স চলকের উপরে একটা শর্ত আরোপ করতে হবে। তো শর্তটা কি? শর্তটা হচ্ছে এই যে উপাদান নির্ধারণের জন্য শর্ত। উপাদান নির্ধারণের জন্য এখানে দেখো স্বাভাবিক সংখ্যা, এখানে আমরা পাচ্ছি কি স্বাভাবিক সংখ্যা। তো এখানে স্বাভাবিক সংখ্যাটা লিখব, স্বাভাবিক সংখ্যা, এবং এই স্বাভাবিক সংখ্যাটা কত থেকে কত? দেখো এ সেটের উপাদান হবে 2 থেকে বড় এবং 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে কি 2 থেকে বড় এবং 7 থেকে ছোট। তো 2 লেস দেন এক্স, তো 2 থেকে বড় এক্স এর মান লেস দেন 7, অর্থাৎ 7 থেকে ছোট। এরপর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো দেখো এখানে 2 লেস দেন এক্স, তার মানে এই যেটাকে বলা হয় লেস দেন, এই লেস দেনের বাহিরে যেটা থাকবে সেটা হচ্ছে কি ছোট, আর ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড়। তো 2 থেকে বড় এক্স এর মান, এবং এখানে একটা লেস দেন আছে, যা 7 হচ্ছে বড়র ভিতরে আছে আর এক্স হচ্ছে বাহিরে আছে, তার মানে 7 থেকে ছোট এক্স এর মান। অর্থাৎ এখানে আমরা এইভাবে বলতে পারি 2 থেকে বড় এবং 7 থেকে ছোট এক্স এর যে স্বাভাবিক সংখ্যা, সেই স্বাভাবিক সংখ্যাটাই হচ্ছে এ সেটের উপাদান। তো এটাকে আমরা এভাবেই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি বা লিখতে পারি। এ সমান এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং 2 থেকে বড় এবং 7 থেকে ছোট। এই হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতি। তো আচ্ছা, আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার খ নাম্বারটা লক্ষ্য করো। খ নাম্বারে কি বলেছে? খ নাম্বারে বলেছে এ, বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে এই যে ভেনচিত্র থেকে এ, বি এবং সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং A intersection C O A union B নির্ণয় করো। তো আচ্ছা, আমরা প্রথমে এ, বি এবং সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব ভেনচিত্র থেকে। তো নাম্বার খ, এরপর এখানে আমরা বলতে পারি যে ভেনচিত্র হতে পাই, ভেনচিত্র হতে পাই। তো এ সেটের উপাদানগুলো কি কি? তো দেখো এখানে এ সেটের উপাদান হচ্ছে এই যে এই বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলোই হচ্ছে এ সেটের উপাদান। তো এখানে কি কি রয়েছে দেখো, 3 4 5 6। তো এ সেটের উপাদান হচ্ছে 3 4 5 6। আচ্ছা, এখানে যেহেতু তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছে, সুতরাং তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে ইংরেজি বড় হাতের অক্ষর এ বি সি থেকে শুরু করে এক্স ওয়াই জেড পর্যন্ত যে কোনো একটা বড় হাতের অক্ষর দ্বারা এখানে সেটকে প্রকাশ করা হয়। তো এখানে বড় হাতের অক্ষর এ দ্বারা সেটকে প্রকাশ করা হয়েছে। আর এই সেটের উপাদানগুলোকে শুরুতে সেকেন্ড ব্র্যাকেট এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট, আর একের অধিক যদি উপাদান থাকে তাহলে কমা চিহ্ন দিয়ে দিয়ে আলাদা করে দেখাতে হবে। তো দেখো এখানে আমরা এটা হচ্ছে সেট তালিকা পদ্ধতিতে দেখালাম ভেনচিত্র থেকে। তো এরপর বি সেট। তো বি সেটের উপাদানগুলো কি কি? বি সেটের উপাদান হচ্ছে এই বৃত্তাকার ক্ষেত্রের ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে বি সেটের উপাদান, যেমন 4 5 8 9। তো এখানে বি সেটের উপাদান আমরা লিখতে পারি 4 5 8 9। এবং সর্বশেষ কত? সি, সি সেটের উপাদান। তো সি সেটের উপাদান কি আছে? 5 6 7 8। এবং সি সেটের উপাদান হচ্ছে 5 6 7 8। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা কি? সেটা হচ্ছে এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। অতএব এ ইন্টারসেকশন সি সমান এ সেটের উপাদান কি? তো এ সেটের উপাদান হচ্ছে দেখো 3 4 5 6। তো এখানে এর পরিবর্তে আমরা এ সেটের উপাদান লিখব 3 4 5 6 ইন্টারসেকশন। তো ইন্টারসেকশনের বাংলা হচ্ছে সেট সেট। এরপর সি আছে, তো সি সেটের উপাদান কত? সি সেটের উপাদান হচ্ছে 5 6 7 8, 5 6 7 8। আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এই যে একটা এ সেটের উপাদান, এটা হচ্ছে বি সেট, সি সেটের উপাদান। তো এই দুই সেটের মাঝখানে এখানে কি চিহ্ন আছে? সেট সেট বা ইন্টারসেকশন। তো ইন্টারসেকশনের কাজ কি বা সেট সেটের কাজ কি? ইন্টারসেকশন বা সেট সেটের কাজ হচ্ছে দুই সেটের মাঝখানে, অর্থাৎ দুই সেটের মধ্যে যে উপাদানটা কমন থাকবে, কমন মানে মিল থাকবে, সেই উপাদানটাই এখানে লিখতে হবে। যেমন এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, তার মানে 3টা হচ্ছে আনকমন। এখানে 4 আছে, এখানে 4 নেই, তাহলে 4টা হচ্ছে আনকমন। এখানে 5 আছে, এখানেও 5 আছে, তো 5টা হচ্ছে কমন। তো কমন হলে পরে লিখতে হবে, তো কমন হচ্ছে কত? 5। এরপর এখানে 6 আছে, এখানেও 6 আছে, তো 6টাকে বলা হচ্ছে কমন, এখানে 6 লিখতে হবে। এরপরে দেখো এখানে 7 আছে, এখানে 7 নেই, এখানে 8 আছে, এখানে 8 নেই। তার মানে যদি কমন থাকে সেই কমন উপাদানটাই হচ্ছে সেট সেটের কাজ বা সেট সেটে নিতে হবে।
তো আচ্ছা, এ ইন্টারসেকশন সি এর কাজ শেষ হলো। এ একটা অ্যান্সার, অ্যান্সার কিন্তু দুইটা হবে, এ একটা অ্যান্সার আর আরেকটা অ্যান্সার হচ্ছে কি এ ইউনিয়ন বি। অতএব এ ইউনিয়ন বি সমান এ সেটের উপাদান কত? তো এ সেটের উপাদান এই যে 3 4 5 6, 3 4 5 6, ইউনিয়ন আছে, ইউনিয়ন। এবার বি সেটের উপাদান, তো বি সেটের উপাদান কি আছে? 4 5 8 9, 4 5 8 9। আচ্ছা, এখন এই দুই সেটের মাঝখানে কি চিহ্ন? ইউনিয়ন। ইউনিয়ন মানে সংযোগ সেট। তো সংযোগ সেটের কাজ কি? সংযোগ সেটের কাজ হচ্ছে এই যে দুই সেটের মধ্যে যতগুলো উপাদান আছে সব উপাদানগুলো একবার করে লেখা। যদি একের একটা উপাদান দুইবার থাকে তাহলে একবার লিখব, অর্থাৎ কমন আনকমন সবগুলাই সংযোগ সেটে লিখতে হবে। তো এখানে দেখো 3 4 5 6, তো 3 4 5 6, এরপর 3 4 5 6, এখানে 4 5 লেখা হয়েছে, 8 9 লিখতে হবে, 8 9। তো এটা হচ্ছে এ ইউনিয়ন বি এই সেটের উপাদান বা এটাই অ্যান্সার। তো দেখো খ নাম্বার প্রশ্নের সমাধান শেষ হলো। এবার আমরা দেখব গ নাম্বার প্রশ্ন। গ নাম্বারে বলেছে প্রমাণ করো যে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এখানে দেখো পূরক আছে, এ পূরক থাকার জন্য সার্বিক সেট you এর মান লাগবে। তো সার্বিক সেট you এর মান আমরা এই যে আয়তকার ক্ষেত্রের ভিতরে যে উপাদানগুলো দেওয়া আছে সেই উপাদানগুলোই নিয়ে সার্বিক সেট you এর মান। তো আচ্ছা, এখানে আমরা বলতে পারি যে সার্বিক সেট you সমান, তো সার্বিক সেট you এর উপাদানগুলো কি কি দেখো, এই যে এখান থেকে শুরু করব, অর্থাৎ এই ভিতরে যতগুলো আছে বৃত্তের ভিতরে এবং বৃত্তের বাহিরে, অর্থাৎ আয়তকার ক্ষেত্রের ভিতরে যতগুলো উপাদান থাকবে সবগুলাই সার্বিক সেট you এর উপাদান। তো এখানে 3 4 5 6 7 8 9, যে বাহিরে একটা আছে 10, তো 3 থেকে শুরু করে 10 পর্যন্ত 3 4 5 6 7 8 9 10, এগুলো হচ্ছে সার্বিক সেট you এর উপাদান। তো আচ্ছা, এখন আমরা দেখো এখানে এ এর উপাদান লাগবে, বি এর উপাদান লাগবে। তো এখানে আমরা বলতে পারি যে খ নং হতে প্রাপ্ত, খ নং হতে প্রাপ্ত, বা ভেন চিত্র হতে নিলেও হবে, সমস্যা নেই। এ সেটের উপাদান কি আছে? এ সেটের উপাদান হচ্ছে 3 4 5 6, 3 4 5 6। এরপর বি সেটের উপাদান হচ্ছে, তো বি সেটের উপাদানে যে এই বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে যে একটা উপাদান আছে 4 5 8 9, 4 5 8 9, এগুলো হচ্ছে বি সেটের উপাদান। তো এবার কি করতে হবে দেখো, এবার এ ইউনিয়ন বি পূরক, তার মানে এখানে আমরা প্রথমে এ ইউনিয়ন বি এটুকু আগে ভাঙিয়ে নেব। তো অতএব এ ইউনিয়ন বি, তো এ সেটের উপাদান কি? এ সেটের উপাদান হচ্ছে 3 4 5 6, 3 4 5 6 ইউনিয়ন বি সেটের উপাদান, বি সেটের উপাদান হচ্ছে 4 5 8 9, 4 5 8 9। তো এবার যে কাজটা করতে হবে, যে দুই সেটের মাঝখানে ইউনিয়ন বা সংযোগ সেটের কাজ করতে হবে। তো সংযোগ সেটের কাজ কি? দুই সেটের মধ্যে যতগুলা উপাদান রয়েছে সব উপাদানগুলাই এখানে একবার করে লিখতে হবে, অর্থাৎ কমন আনকমন সবগুলাই লিখতে হবে। এখানে 3 4 5 6 8 9, তো এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি। তো দেখো এখন আমরা এই যে সম্পূর্ণটার কাজ করব, এ ইউনিয়ন বি পূরক, এই পূরক পর্যন্ত কাজ করব। তো এটা হচ্ছে আমাদের দেখো দুইটা পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তো বাম পক্ষ সমান আমরা যে উপাদানগুলো পাবো, ডান পক্ষ সমানও তাতে আমরা সেই উপাদানও পাবো। যদি পাই তাহলে আমরা প্রমাণটা সঠিকভাবে করতে পারবো। তো এখানে আমরা বাম পক্ষ ধরি, বাম পক্ষ। তো বাম পক্ষে কি আছে? এ ইউনিয়ন বি পূরক। তো এখানে দেখো এই যে পূরকের একটা মান আছে, পূরকের মান কত? সার্বিক set U minus A union B. তার মানে এখানে একটা বিষয় বোঝার চেষ্টা করো যে যদি এ এর উপর পূরক থাকে তাহলে সার্বিক সেট you থেকে আমরা এ বাদ দেব, যদি বি এর উপর পূরক থাকে তাহলে এই যে এ পূরকের মান হচ্ছে সার্বিক সেট you থেকে আমরা বাদ দেব কি, এই যে বি।
তো সেক্ষেত্রে এখানে দেখো এ ইউনিয়ন বি পূরক, তার মানে পুরাটার উপরেই পূরক আছে। তাহলে এখানে সার্বিক সেট you থেকে বাদ দেব এ ইউনিয়ন বি। তো আচ্ছা, এখন সার্বিক সেট you এর মান কত ছিল? সার্বিক সেট you এর মান হচ্ছে 3 থেকে 10 পর্যন্ত। এখানে সার্বিক সেট you এর মান আমরা লিখব 3 থেকে 10 পর্যন্ত, 3 4 5 6 7 8 9 10 সেটের অন্তর। এবার এ ইউনিয়ন বি, তো এ ইউনিয়ন বি এটার কাজ করেছি, করে আমরা এর উপাদান কত কত পাইছি? 3 4 5 6 8 9, 3 4 5 6 8 9। আচ্ছা, এখন এই সেটের অন্তরে কাজ করতে হবে। তো সেটের অন্তরে কাজ কি? সেটের অন্তরে কাজ হচ্ছে এই যে প্রথম সেট থেকে এই যে দ্বিতীয় সেটের যে উপাদানগুলো রয়েছে সে উপাদানগুলো বাদ দিব। তো এখানে দেখো 3 আছে, তো 3 বাদ দিব। এরপর এখানে 4 আছে, 4 বাদ দিব। 5 আছে, তো এখানে 5ও বাদ দিব। 6 আছে, 6ও বাদ দেব। 8 আছে, 8 বাদ দেব। 9 আছে, 9 বাদ দেব। আচ্ছা, এই যে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের যে উপাদানগুলো বাদ দিলাম, বাদ দেওয়ার পর যে উপাদানটা আছে কি কি আছে? 7 আছে আর 10 আছে। তো যেটা অবশিষ্ট থাকবে সেই উপাদানগুলাই লিখতে হবে, অর্থাৎ 7 আর 10। তো দেখো 7 আর 10 লিখলাম। অর্থাৎ সহজ ভাষায় আমরা প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো সব বাদ দেব, দিয়ে অবশিষ্ট যে উপাদান থাকবে, তো এখানে অবশিষ্ট উপাদানটা হচ্ছে আমাদের থাকতেছে হলো 7 আর 10। তো আমরা এখানে দেখো 7 আর 10 লিখে দিয়েছি। আচ্ছা, বাম পক্ষের কাজ শেষ। এবার চলে আসো ডান পক্ষে। তো ডান পক্ষে কি আছে? এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো আগে আমরা এ পূরক আর বি পূরকের কাজ করে নিই। এ পূরক সমান, এই যে পূরক মানে কি? পূরক মানে হচ্ছে সার্বিক সেট you থেকে বাদ দিব আমরা এ, অর্থাৎ সার্বিক সেট you থেকে এ সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তো সার্বিক সেট you এর উপাদানগুলো কি কি ছিল? 3 থেকে 10 পর্যন্ত, 3 4 5 6 7 8 9 10। আর সেটের অন্তর আছে, সেটের অন্তর। এরপরে এ সেটের উপাদান, তো এ সেটের উপাদান কি কি আছে? এ সেটের উপাদান হচ্ছে 3 4 5 6, 3 4 5 6। আচ্ছা, এবার কি কাজ করতে হবে? এই যে সেটের অন্তরে কাজ করতে হবে। আর সেটের অন্তরে কাজ হচ্ছে এই যে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের সব উপাদানগুলো বাদ দিতে হবে। তো এখানে 3 আছে, এই 3টা বাদ দেব, 4 আছে 4 বাদ দিব, 5 আছে 5 বাদ দেব, 6 আছে 6 বাদ দেব। তাহলে অবশিষ্ট কি থাকে? 7 8 9 10। তো এখানে আমাদের অবশিষ্ট উপাদানগুলো লিখতে হবে 7 8 9 10। আচ্ছা, এ পূরক সমান কত পাইলাম? 7 8 9 10। আচ্ছা, এবার বি পূরকে আসি। বি পূরক, তো বি পূরক, এর পূরকের কি সার্বিক সেট you থেকে আমরা বাদ দেব কত? বি। তো সার্বিক সেট you এর উপাদানগুলো কি ছিল? 3 থেকে 10 পর্যন্ত, 3 4 5 6 7 8 9 10 সেটের অন্তর। এবার বি সেটের উপাদান, তো বি সেটের উপাদান কি কি আছে? 4 5 8 9, 4 5 8 9। আচ্ছা, এখন আমাদের সেটের অন্তরে কাজ করতে হবে। তো সেটের অন্তরে কাজ কি? এই যে প্রথম সেট থেকে এই দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তো এখানে 4 আছে, এখানে 4 বাদ যাবে, 5 আছে 5 বাদ যাবে, 8 আছে 8 বাদ যাবে, 9 আছে 9 বাদ যাবে। তার মানে যেই উপাদানগুলো মিল থাকবে সেই উপাদানগুলো বাদ যাবে, আর অবশিষ্ট যেগুলো থাকবে সেগুলাই লিখতে হবে। কি? 4 6 7 10। আচ্ছা, তো বি পূরক সমান আমরা কত পাইলাম? 3 6 7 10। আচ্ছা, এখন আমরা দেখো এই যে এখানে ডান পক্ষে কত? এ পূরক ইন্টারসেকশন বি পূরক, সম্পূর্ণটার কাজ করব এখন। তো এখানে বলতে পারি ডান পক্ষ এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এখানে এ পূরকের মান আমরা কত পাইলাম? দেখো তো এ পূরকের মান পাইলাম 7 8 9 10। তো এখানে আমরা এ পূরকের পরিবর্তে দিব কত? 7 8 9 10। এরপর ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন বা সেট সেট বি পূরক। তো বি পূরকের মান আমরা কত পাইলাম বা উপাদান পাইলাম হচ্ছে 3 6 7 10, 3 6 7 10।
আচ্ছা, এখন এই দুই সেটের মাঝখানে কি চিহ্ন? এখানে ছেদ সেট বা ইন্টারসেকশন। তো ছেদ সেট বা ইন্টারসেকশন সেটের কাজ হচ্ছে দুই সেটের মধ্যে যে উপাদানগুলো মিল বা কমন থাকবে সে উপাদানটাই এখানে নিতে হবে। যেমন এখানে 7 আছে, এখানেও 7 আছে, তো 7টা নিতে হবে। এরপর এখানে 8 আছে, এখানে 8 নাই, তাহলে 8 নেওয়া যাবে না। 9 আছে, 9 নাই, মানে কমন নাই, কমন থাকলে নিব, নাহলে নিব না। এখানে 10 আছে, এখানে 10 আছে, তো কমন আছে, তো 10 আমরা নিব। আচ্ছা, তাহলে দেখো এখন আমাদের ডান পক্ষ এ পূরক ইন্টারসেকশন বি পূরক সমান কত পাইলাম? 7 10। আর বাম পক্ষ আমরা কত পাইছি? 7 10। তার মানে দুই পক্ষই কিন্তু মিলে গেল। তো সেক্ষেত্রে আমরা এখন বলতে পারি যে অতএব এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এটাই প্রমাণিত। তো প্রমাণ করতে বলেছে, এজন্য আমরা লিখলাম প্রমাণিত। তো দেখো এখানে এই যে এটা প্রমাণ হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 23 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে আমাদের ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।